যে কোনো চেহারা থেকে মুখ অথবা ফেস পরিবর্তন করা কোনো ব্যাপারই না, জাস্ট এক ক্লিকের মাধ্যমে খুব সহজে ইজিলি আপনি এটা করতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বর্তমান এআই যুগে আপনি যদি থাকেন পিছিয়ে, তাহলে আজকের ভিডিওটি আপনি দেখুন, আপনি যাবেন এগিয়ে। কারণ এই এআই দিয়ে আপনাকে আজকে শিখিয়ে দেবো কিভাবে খুব সহজে যে কোনো ফটোর ফেস কিভাবে পরিবর্তন করবেন। তো এইটা করতে হলে আপনার কোনো টাকা লাগবে না, জাস্ট একটা ওয়েবসাইটে প্রবেশ করবেন, করার পরে একটা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু যে কোনো ফেস পরিবর্তন করে নিতে পারবেন। তো এটি কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যেটা করেছেন অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তার কথা বলবো না, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনার চলে আসবেন আপনাদের ফোনের ক্রোম অথবা গুগল ব্রাউজারে। এরপর আপনার সার্চ বারে চলে যাবেন। সার্চ বার যাওয়ার পর আপনি লিখবেন video.com। এই ভিডিওর কিন্তু অনেকগুলো ওয়েবসাইটে আছে, তো আমি যেটা দেখাবো আপনার সেই অনুযায়ী কাজ করবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই এই কাজটা করে নিতে পারবেন। তো প্রথমেই আপনার video.com লিখবেন, লেখার পর আপনার সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে ইন্টারফেসটি আসবে। তো আপনার স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, free AI face sweeper for photos and videos video. তো আপনারা এই ওয়েবসাইটটা খুঁজে বের করবেন, ওয়েবসাইটের লোগোটা আপনারা দেখে নিন, এই ওয়েবসাইটটা খুঁজে বের করবেন। এরপরে আপনারা এখন এই ওয়েবসাইটের উপরে জাস্ট ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করার পরে এখন আপনারা এই ইন্টারফেসটি দেখতে পারবেন। তো এখন এখানে দুটো অপশন আছে, একটা হলো ফ্রি ফটো আর একটা হলো ফ্রি ভিডিও। দুইটারই কিন্তু ফেস পরিবর্তন করতে পারবেন। তো এই ফ্রি ফটো যদি সিলেক্ট করা থাকে সেক্ষেত্রে ভালো, যদি না থাকে সেক্ষেত্রে আপনারা এটা সিলেক্ট করে নেবেন। ওকে, এরপরে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে আপনারা একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে দুইটা অপশন আছে। ফার্স্ট নাম্বার 1 অপশন, এই অপশনের উপরে দেখছেন একটা প্লাস আইকন আছে। তো আপনারা এই প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এখন গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। গ্যালারি থেকে আপনি ফটো সিলেক্ট করে দেবেন। যে ফটোর ফেস আপনি পরিবর্তন করতে চাচ্ছেন সেই ফটোটা এখন এখান থেকে সিলেক্ট করে দেবেন। ওকে, অ্যাট ফার্স্ট আপনার সর্বপ্রথম এখান থেকে ফটো সিলেক্ট করে দিবেন। তারপরে আপনারা এখন ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখন আপনারা দেখতে পাচ্ছেন ওই ফটোটা কিন্তু এখানে চলে এসেছে। তো এই ফটোর ফেস পরিবর্তন করতে হলে আরেকটা ফটো আপনাকে আনতে হবে, যেই ফটো ফেসটা এই ফটোতে লাগাতে চাচ্ছেন সেটা আনবেন। তো এই প্লাস আইকনে দ্বিতীয় অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে আবারও গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। গ্যালারি থেকে আপনারা ফটো সিলেক্ট করে দেবেন দ্বিতীয় ফটোটি। প্রথম ফটোতে যেই ফেস লাগাবেন সেই ফটোর জন্য এখান থেকে আপনি ফটো সিলেক্ট করে দেবেন। ওকে, এরপরে দেখতে পারবেন দুইটা ফটো কিন্তু চলে এসেছে। তো দুইটা কমপ্লিট থাকলে আপনারা নিচের দিকে লক্ষ্য করবেন, লক্ষ্য করলে দেখতে পারবেন সুইপ ফেস নাও আছে। তো আপনারা এখন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের ফটোটি জেনারেটিং হতে থাকবে। তো এর ভিতরে একটু অপেক্ষা করবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এখন আপনার ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে উপরে যে ফটোটা আপনি লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এই ফটো কিন্তু ফেস এখন পরিবর্তন হয়ে গেছে। ওকে, তো এই ফটোর ফেসটা কিন্তু আগে যা ছিল তা কিন্তু নয়, আপনি দেখতে পাচ্ছেন। তো ফটো কিভাবে ডাউনলোড করবেন এর জন্য আপনারা নিচে চলে আসবেন। আসার পরে ডান পাশে লক্ষ্য করলে আপনি ডাউনলোড অপশন পেয়ে যাবেন। তো এখানে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু ফটোটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। That's it. এভাবে খুব সহজে আপনি যে কোনো ফেস পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন, এই ধরনের ভিডিও ওয়েবসাইট কিন্তু বেশি দিন থাকে না। যারা তৈরি করে তারা কিন্তু বেশি দিন রাখে না। তারা কেন রাখে না জানি না। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সঙ্গে একটা কমেন্ট করে দেবেন।